আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি করব চিকেন স্যুপ। এজন্য আমি প্রথমে চিকেনটাকে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এরপরে এতে এক এক কাপ চায়ের কাপের এক কাপ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিচ্ছি একটা বাটিতে। এরপর পাঁচটা কাঁচামরিচ দিব আমি স্যুপে, যেহেতু চিলি সস দেব এজন্য। এই তো আমি এটাকে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম সেটা, এবং কাঁচামরিচটা এখন কুচি করে নিব। আমি চিকেনটাকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি হাড়টা ফেলিনি, যেহেতু এটা দেশি মুরগি সেজন্য আমি হাড়টা ফেলে দিইনি, হাড়টাও রেখে দিয়েছি। সো কেউ কিছু মনে করবেন না, আবার বাজে কমেন্ট করবেন না। সো এখন আমি এখানে চিলি সস দিয়ে দেব, যেটাকে মরিচের সস বলা হয়। এই জন্য আমি কাঁচামরিচটা একটু কম দিয়েছি। আমার বাসাতে টমেটো সস ছিল না, এই জন্য আমি এই সসটা দিয়েছি। এই তো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে পরে আমি একটা ডিম ব্যবহার করব, এই জন্য ডিমটা ফেটিয়ে নিচ্ছি আগে থেকে। ফেটিয়ে নিয়ে আমি এটাকে ডিমটাকে দিয়ে দেব। একটু গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা দিয়ে দিব। ফুটে গেছে যেহেতু, ডিমটা আমি দিয়ে ঝটপট করে নাড়িয়ে দিব। এই তো দিয়ে দিলাম। পরে ফুটে গেল, আবারও বলক চলে আসলে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবারে আমি নেড়ে দিয়ে চেড়ে দিব আবারও। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে নাড়তে থাকবেন, তা না হলে এটা জমাট বেঁধে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে থাকবেন বেশি বেশি করে। এভাবেই হাতের কাছে যা থাকে সেটা দিয়ে ঝটপট কিছু একটা বানিয়ে নেবেন। নিয়েই আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম আপনাদের সাথে। এই তো এবার পরিবেশন করছি। ভিডিওটি ভালো লাগলে like, share, comment and subscribe করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। স্বাদ মতো কিন্তু আমি লবণ দিয়েছি।